ও মাহি, আসসালামু আলাইকুম।
বলবে তো। বল ওকে।
বলো রমজান মুবারক। এখন আমরা কি করতে বসেছি?
ইফতার।
ইফতার করতে।
ইফতার প্রথমে বলো, ইফতার।
ইফতার পার্টি বলো। হ্যাঁ, তুমি রোজা করেছো আজকে?
হ্যাঁ। বলো, রোজা করেছি সকালে।
মাহি, তুমি রোজা রেখেছো মাহি?
ও মাহি,
বলবে, হ্যাঁ বলবে।
তুমি পিকনিক করতে বসেছো, এটা ইফতার বলে তো।
আর একবার লা ইলাহাটা বলে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
তোমার কটা রোজা হয়েছে মাহি?
এই সেই বললি তো, ও ভালো করে বলো।
কটা রোজা করেছো? কটা রোজা করেছো তুমি?
বললি সেই এর বললি সেই হান্নান মা
কাটছে।
অ্যাপেল খাচ্ছে।
ও অ্যাপেল, অ্যাপেল তুমি খেতে ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি।
ও, তুমি কোনটা সবচেয়ে বেশি ভালোবাসো?
আর আমি একটা অ্যাপেল খাই, তবে আমি পাপাইয়া খাই, তবে আমি কলা খাই, তবে আমি শসা খাই, তবে আমি পেয়ারা খাই।
সবচেয়ে তোমার কোনটা বেশি পছন্দ?
আমার সব খেলে।
না, তুমি সেবারে বলছিলে না আমার এটা খুব পছন্দ, কোনটা বেশি পছন্দ? একবার হাত দিয়ে আঙুলে দেখাও তো।
আমার শুধু এইটা পছন্দ।
ওইটা পছন্দ।
পাপাইয়া।
আর এটা কি আছে?
একটা ব্যানানা।
ব্যানানা কে খায়? ভালো করে দেখো কেন মাই কি মাই সাহেব? ও, আর ওটা কি আছে বলে দাও। ভালো করে দেখো কোনটা কি আছে। এটা কি আছে?
একটা গ্যাস।
ওইটা কি আছে? আঙুর। আর এটা কি করছে তোমার আম্মু? কি করছে? এবার সরে এসো বাবা, সরে এসো, সরে এসো।
এটা কি হচ্ছে মাহি আমাদের?
ইফতার।
ইফতার পিকনিক। হ্যাঁ, তুমি ইফতারগুলো নিয়ে কোথায় যাবে? সেই মসজিদে যাবে? ও আচ্ছা আচ্ছা, তোমার পছন্দ হয়েছে এই ইফতার?
হ্যাঁ, ঠিক আছে, আসো।
তুমি কিছু বলবে তো মাহি? ও মাহি, মাহির খালি আপা বসে আছে।
আর দেখেছে এখানটা প্রচুর লোক হয়।
কথা বলা যাবে।